বনি ইসরাইলের এক ব্যক্তি নিরহ মানুষদেরকে, নিরপরাধ মানুষদেরকে এক এক করে 100 খুন করছে, হত্যা করছে। কয়শো? 100। কয়শত? কথা বলতে হইবে তো, এখান থেকে বোঝার বিষয় আছে। সহিহ হাদিস শরীফে পাওয়া যায়, বুখারী এবং মুসলিমের মধ্যে ঘটনাটি আসছে। বনি ইসরায়েলের এক লোক 100 খুন করেছে, হত্যা করেছে, যাদের কোনো দোষ ছিল না। এই নিরহ মানুষদেরকে 100 খুন করার পরে মনের মধ্যে আবেগ জাগলো, তওবা করার খেয়াল আসলো, অন্যায় করে ফেলেছি, পাপ করে ফেলেছি, শরিয়াতের বিধান লঙ্ঘন করেছি, আল্লাহর হুকুম অমান্য করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করবেননি। 100 খুন করার পরে, হত্যা করার পরে অন্তরের চক্ষু যখন কান্না শুরু করে দিল, লোকদের কাছে জিজ্ঞেস করতে লাগলো, হে লোকেরা, লোকদের ধারে ধারে ঘুরতেছে আর বলতেছে, আল্লাহ আমাকে ক্ষমা করবেননি, 100 নিরহ মানুষদেরকে আমি হত্যা করেছি, বলো আল্লাহ আমাকে মাফ করবেননি, কার কাছে যাব, কে আমাকে বলবে আল্লাহ তোমাকে ক্ষমা করবে? লোকেরা একজন পাদ্রীর খবর দিয়েছেন, যাও অমুক জায়গায় একজন গির্জার খ্রিস্টানের পাদ্রী আছে, অমুক জায়গায় যাও, তার কাছে যাও, তিনি বলতে পারবে। ওই ব্যক্তি মন ভরা আশা নিয়ে মন প্রাণ খুলে হাসতে হাসতে পাদ্রীর কাছে চলে যায়। পাদ্রীকে জিজ্ঞেস করলেন, 100 খুন করে আপনার কাছে এসেছি, বলেন আল্লাহ রব্বুল আলামিন আমাকে ক্ষমা করবেননি, আমি তওবা করতে চাই, আল্লাহ রব্বুল আলামিন আমার তওবা কবুল করবেন কিনা? এখন এটা তো স্বাভাবিক। এখন যদি কেউ একটা যদি খুন করে আসে যে আমি মাপ চাই, আমরা তো সবাইকে মোরা আগে জেলে দাও, কথা বলেন ঠিক কিনা? এখন যে 100 খুন করার পরে একটা লোকের কাছে গেছে যে আল্লাহ আমাকে ক্ষমা করবেন নিয়ে, বাড়তি তো মনে করেন কইতে আছে, ইস আইছে 100 খুন করার পরে আবার ক্ষমা চাইতে আইছে, আবার তওবা করতে আইছে, তোমাকে মাফ করা যাবে না, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না, তোমার তওবা আল্লাহ কবুল করবেন না। ওই ব্যক্তির অন্তর ভেঙে গেল, অন্তরের মধ্যে আঘাত লাগলো, কষ্ট পাইছে আর কি।
যে আমি আসলাম তওবা করব, ভালো হয়ে যাব, আমাকে ভালো হইতে দিল না। ওইটাই পাট দিয়ে দিয়েছে, হইয়া শোয়াই দিয়েছে, ওনাকেও খতম করে দিয়েছে, কতল করছে। এখন 101টা হয়েছে। কয়টা হয়েছে? 101টা। আমি আসছিলাম তোর কাছে জানতে যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে ক্ষমা করবেন কিনা, অথচ তুই আমার অন্তর ভেঙে দিলি, আমার অন্তরের মধ্যে কষ্ট দিলি, তো তোরেও ক্ষমা কতল করে দিই। আমি যখন মাপ পামুই না, আমার তওবা যখন কবুল হবেই না, তোকেও দিই শোয়া। অন্তরের চক্ষুর মধ্যে কান্দে, অন্তরের মধ্যে কান্দে, 101টা হত্যা করে ফেললাম, আমাকে আল্লাহ ক্ষমা করবেন কিনা। তারপরেও।